আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প কুষ্ঠরোগীর বউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কুষ্ঠরোগীর বউ গল্পের কাহিনী সংক্ষেপে এবং এর চরিত্রগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। এই গল্পে মূলত প্রধান চরিত্র হচ্ছে দুইটা, যতীন এবং তার স্ত্রী মহাশ্বেতা। তাদের দুইজনের জীবনের দুর্দশাগ্রস্ত কাহিনী এই গল্পে বর্ণিত হয়েছে। কুষ্ঠরোগীর বউ গল্পের প্রধান চরিত্র হচ্ছে যতীন এবং মহাশ্বেতা। যতীন ধনীর দুলাল, সে অনেক সম্পত্তির মালিক। যতীনের বাবা অন্যায়ভাবে এসব ধন সম্পত্তির মালিক হয়েছিল। তাই মানুষের বদদোয়া এবং অভিশাপে যতীনের বাবার মৃত্যু হলে এই ধন সম্পত্তির মালিক হয় যতীন। কিন্তু এই সম্পত্তি সম্পূর্ণ ভোগের পূর্বেই যতীন কুষ্ঠরোগে আক্রান্ত হয়। যতীন ছিল অপূর্ব সুন্দর চেহারার অধিকারী। সে এতটাই সুদর্শন ছিল যে একদিন তার স্ত্রী মহাশ্বেতা বলে, আমি তোমাকে ভালোবাসি নাকি তোমার চেহারাকে ভালোবাসি বুঝতে পারি না। যতীনের শান্তির নীড় ছিল মহাশ্বেতা। বিয়ের চারটি বছর সুখে কাটলেও তারপরেই নেমে আসে দুঃখ। কুষ্ঠ একটি ছোঁয়াচে ব্যাধি। প্রথমে যতীনের এক আঙুলে এর সংক্রমণ দেখা যায়, তারপর হাত থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং পচন ধরে। ছোট বড় অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু পুরোপুরি সুস্থ হওয়া কখনোই সম্ভব নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যতীন নির্জন কক্ষে একাকী বসবাস করে। আত্মীয় স্বজন কারোর সাথে দেখা করে না। একমাত্র মহাশ্বেতার এখানে আসার অনুমতি আছে। মহাশ্বেতাও স্বামীর সেবা যত্ন করে, কিন্তু দিনের বেলায় যতীনের কাছে থাকলেও রাতে আলাদা কক্ষে ঘুমায়। এতে যতীন সন্দেহ করে। যতীন ভাবে মহাশ্বেতা অন্য কারোর সাথে সুখের নীড় বাঁধবে, তাই মহাশ্বেতার সাথে সে সবসময় খারাপ ব্যবহার করে। মহাশ্বেতার স্বাভাবিক জীবনযাপন যতীনের সহ্য হয় না। তাই যতীন তার পচনশীল হাত মহাশ্বেতার হাতে ঘষে দেয়, যাতে তারও কুষ্ঠরোগ হয়। তারপর থেকে মহাশ্বেতা যতীনকে ঘৃণা করতে শুরু করে। তারপরও স্বামীর সুস্থতার জন্য কালীঘাটে যায় পুজো দিতে এবং ভিক্ষুকদের অনেক টাকা দান করে। ভিক্ষুকদের মধ্যে কুষ্ঠরোগীও ছিল অনেক। তাই শ্বেতা ভাবে সকল কুষ্ঠরোগীদের যদি একসাথে রাখা যেত তাহলে সকলের মাঝে রোগ ছড়াতো না। সেখান থেকে ফিরেই সে কুষ্ঠাশ্রম খুলে এবং মায়ের মতো করে তাদের সেবা করতে থাকে। একদিন সে স্বামী যতীনকে ভালোবাসিত, ঘৃণা করত পথের কুষ্ঠরোগীদের। আর আজ সে কুষ্ঠরোগীদের ভালোবাসে, ঘৃণা করে যতীনকে। বাংলা সাহিত্যের সকল ছোট গল্প, নাটক, উপন্যাসের কাহিনীগুলো সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।